বর্তমানে দেশে চলছে রাসেলস ভাইপার নামক সাপের আতঙ্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে যার মতো করে মন্তব্য করে যাচ্ছেন, দিচ্ছেন নানাবিধ পরামর্শ। তবে তার অধিকাংশই মন গড়া এবং অবাস্তব। কিন্তু আপনি জানেন কি, সাপে কাটলে প্রথমেই কি করা উচিত আর কি করলে জীবন হুমকির মুখে পড়তে পারে? জেনে নিন এখান থেকে। সময়ের অপচয় না করে দ্রুত হাসপাতালে যান। সাপে কাটা পেশি কম নাড়াচাড়া করুন, কেননা অতি নাড়াচাড়ায় বিষ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। শক্ত কাপড় দিয়ে হালকা করে ক্ষতস্থানের পাশে বেঁধে নিন। ঝাড়ফুঁক বা ওঝার জন্য অপেক্ষা করবেন না। ক্ষতস্থান বা শরীরের কোথাও মলম বা মালিশ লাগানো থেকে বিরত থাকুন। ক্ষতস্থান অতিরিক্ত শক্ত করে বাঁধবেন না। আতঙ্কিত হবেন না। বিশেষজ্ঞ ডাক্তার দেখানোর আগে কোনো প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকুন। দৈনন্দিন জীবনের এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কন্টেন্ট পেতে চোখ রাখুন আজকের পত্রিকায়।